কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো খামারে একদম হাট লাগায় ফেলছেন দেখতে পাচ্ছি, দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা ভাইরা চলে আসছে কিন্তু আমরা।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দর্শকদের জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি, গরুর হাট।
জি
আচ্ছা, তো আপনার যে বাম পাশে যারা আসছে তার সাথে একটু কথা বলি আমরা তা।
ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ভিডিও দেখার পরেই তো জাকির কাকার কাছে আসছেন।
আছি, জি আছি।
আপনারা দুইজনই আসছেন?
জি
কবে আসছেন?
আসছি।
আজকে আসছি।
আজকেই আসছেন। তো কাকার কাছে কেমন কি কালেকশন আছে আজকে গরুগুলো?
গরু আছে মোটামুটি ভালোই তো কালেকশন আমরা দেখতাছি, যে ভিডিও দেখলাম ওই গরুগুলোই দেখতাছি, দেখা দেখি একটা লইম আর কি চিন্তা ভাবনা।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখে শুনে তারপরে নিবেন। আপনারা দুজন কি একসাথেই আসছেন?
একসাথে।
আচ্ছা, তো কাকা ব্যবহার আসল কেমন আছে আপনি একটু বলে দিবেন।
ভালোই।
ভালোই আছে না?
হ্যাঁ, ভালোই, খুবই ভালো।
মানুষ হিসাবে কেমন ইনি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরু কি নিছেন এ পর্যন্ত দুই একটা?
নেই নেই, এখান থেকে আসছি আবার নতুন আসছি।
আচ্ছা আচ্ছা, নেননি, আসবেন। আচ্ছা আচ্ছা, আসছেন তো দর্শকরা যে আসুক দেখে শুনে নিতে পারবে তো?
হুম।
হ্যাঁ, আপনার বাড়ির ঠিকানা কোন?
বাড়ির ঠিকানা দর্শককে জানিয়ে দেন।
আমার বাড়ি ঠিকানা হচ্ছে গাজীপুর,
জি,
সদর গাজীপুর।
রামপুর।
আচ্ছা, সদর গাজীপুর থেকে আসছেন।
হ্যাঁ,
কয়টা নেওয়ার ইচ্ছা আছে আপনাদের?
একটাই নিম।
একটাই নিবেন। আচ্ছা কাকা, প্রোগ্রামে আজ কয়টা গরু দর্শককে দেখাবেন?
আজকে 5টা গরু দেখাবো।
5টা।
5টা গরু দেখাবো, এর মধ্যে ইন্ডিয়ান কিছু সিন্ধি সাইওয়াল গাভী থাকবে, আপনি একটা জার্সি থাকবে, একটা ইন্দু বাজিলের একটা গাভী বাচ্চা থাকবে, আবার প্রেগনেন্ট গাভী।
জি জি, মাশাআল্লাহ। দামগুলো কেমন কি চাবেন কাকা, সাশ্রয় দিবেন তো?
হ্যাঁ, আমার গরু একদমই বিক্রি করে কোনো দর্শক ভাই নিলে একদমে, যদি কোনো দর্শক ভাই নেবেন, না হলে আমার গরু আমার কাছে থাকবে। কিন্তু আল্লাহ রসুল আমার গরু, আমি যে দামে গরুর দাম রেট দিই, দামে আমার গরু থাকে না ইনশাল্লাহ।
জি জি জি, সবাই জানে জাকির কাকা মানে একদমই কম দামে গাভী গরু বিক্রি হয়ে থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাকির কাকার কাছে দর্শকরা তো আসতে পারবে নাকি?
আসতে পারবে।
আসতে না।
কোনো কি ভয়ভীতি আছে?
না না ভাবি
আচ্ছা আচ্ছা, ওনারা তো আপনাকে বাসায় কি থাকার ব্যবস্থা দিছে?
দিছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো গরু কি পছন্দ হয়েছে দুই একটা?
এই যে আইসি মাত্র দেখতাছি, পছন্দ তো হওয়ার কত, ওই যে গরু দেখলাম।
মাশাআল্লাহ, ভালো ভালো গাভী আছে। আচ্ছা কাকা, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলোকে করে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রতিবেদনে ১ নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, লাল টকটকা কালার, ডাবল বডির একটা গাভী, বিগ উলান পালান বাচ্চা সহ ছিল গাভীটা। কি জাত মানের কাকা এই গাভীটা?
এটা একটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস, একটা পাকিস্তানি শাহীওয়াল একটা গাভী।
Indian border cross Pakistani Sahiwal
জি, বাচ্চাটা হচ্ছে একটা বাহামা সার বাচ্চা।
Brahma সার বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কাকা?
আজকে 4 দিন।
4 দিন বাচ্চাটা বয়স।
জি জি
আচ্ছা, 4 দিনে কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে? গাভী উলান পালান তো ভালোই লাগতেছে।
জি,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
গাভীটার দুধের গ্যারান্টি থাকবে ধরেন 4 দিনে তো আবার 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
14 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন, সারা বাংলাদেশ একদম অ্যাকুরেট গ্যারান্টি দিবেন তো?
জি জি, গরু কিন্তু অদাঁত, বকনা গরু কিন্তু অদাঁত, অদাঁত।
অদাঁতের গাভী, বছর বিয়ানে গাভী এগুলো
হ্যাঁ, এগুলো বছরই প্রতি বছরে সব করতে বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। আর দুধেও তো কাকা সামনে রমজান মাস, সেক্ষেত্রে দুধের গ্যারান্টিটা দেখবো জেনুইন যেটা আছে ওইটাই দিয়ে দিচ্ছেন,
আমি সকালবেলা 10 লিটার দুধের গ্যারান্টি, বিকালবেলা 4, 14 লিটার দুধের গ্যারান্টি দেবো।
জেনুইন 14 লিটার দুধ।
জি, আমি টান দিয়ে দেখাই দিচ্ছি, একদম একদম যে কোনো মা বোন দোহন করতে পারবে।
কাকা চারটা বাট কেমন আছে টান দিয়ে একটু দেখাই দেন। আচ্ছা, মা বোনেরা যেই যেখান থেকে আসুক দুধ দহন করে বুঝ করে আপনার থেকে নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
তো কাকা 14 লিটার দুধের গাভীর দাম চাচ্ছেন কেমন?
এটা 1,55,000 টাকা দাম নেব।
1,55,000 গাভী বাচ্চা সহ দুধ থাকবে 14 লিটার।
জি জি
আচ্ছা, রোজা উপলক্ষে চাইলে গরুটা একদম মধ্যবিত্ত ফ্যামিলি যারা নিম্ন আয়ের লোক আছে তারা এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম চাইলেন কথা কি বলতে পারবে কাকা?
আমার গরু একদমই বিক্রি করি,
তারপর যদি 500 1000 2000 কম করে, আচ্ছা সেক্ষেত্রে দর্শকরা খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
সেটা হলো অন্য কথা ইনশাল্লাহ।
আর আপনাদের গাভীগুলো তো বেশিরভাগ প্রবাসী ভাইরা নেয়, কম আসে আপনার গাভী খামারে।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে প্রবাসী যারা আছে তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা সংগ্রহ করবে, ওনার লোকজন থাকলে পাঠাই দেবেন, না হয় ওনার বাসায় আমি ভিডিও দেবো, ওনার বাসায় যাবে, ভিডিওর সাথে করে মিলাই নেবে।
জি, মিলায় নিতে পারবে।
জি
সাইড করে দেন কাকা, আমরা 2 নাম্বার গাভী দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের 2 নাম্বারে জাকির কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের গাভী, উলান পালান খুব ভালো দেখতে পাচ্ছি আমরা।
জি,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি একটা শাহীওয়াল গাভী, অদাঁত বকনা গরু, বাচ্চা যেটা বাহামা সার বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, অদাঁতের গাভী।
জি জি
আচ্ছা, এগুলো তো কাকা দ্বিতীয় রাউন্ডে যা মনে হয় যত সময় 2 দাঁত হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা ব্রাহ্মা বাচ্চা, ষাঁড় না বকনা বাচ্চা?
জি, আর আমি বলছি অদাঁত যদি কোনো দর্শক ভাই যদি না আসতে পারে তা আমার ভিডিও কলে আমি দাঁত খুললে দেখাবো, নাহলে ওনার বাসায় যাইবে, ওনার গাড়ির দিয়ে গরু নামার পর উনি দাঁত খুললে দেখবে গরু দাঁতে না এখন তোমায়
জি জি জি, দাঁত কেউ দেখাইতে পারলে গাভী গরু আমরা গাভী এবং গাড়ি ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
আপনি তো প্রত্যেকটা ভিডিওতে এরকম চ্যালেঞ্জ দিয়ে থাকেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, দুধ গ্যারান্টি কেমন দিবেন এটায়?
এটা দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার দুধ,
হ্যাঁ, সারাদিনে 12 লিটার দুধ।
গাভী বাচ্চা সহ 12 লিটার দুধ রোজা উপলক্ষে দামটা কেমন চাচ্ছিলেন?
এগুলো 1,45,000 টাকা দাম নেব।
1,45,000।
জি, এটা একটা বাহামার একটা সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় না বকনা বাচ্চা? ব্রাহ্মার ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গাভী গরু মাশাআল্লাহ।
জি
যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 1,45,000 বাচ্চা সহ গাভী, এমনি চারটা বাট ক্লিয়ার হবে তো?
আমি এটা নিয়ে দেখাই দিচ্ছি, কোনো অংশ কমতি না ইনশাল্লাহ।
জি, চারটা বাট একটু টানতে দর্শককে দেখায় দেন, যেই যেখান থেকে আসুক চারটা বাটি ক্লিয়ারভাবে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
যে দাম চাইলেন সীমিত 2-1 হাজার কথা বলে নিতে পারবে।
জি,
আচ্ছা কাকা, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
সিরিয়ালের 3 নম্বরে জাকির কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানের গাভী?
এটা একটা ব্ল্যাক জার্সি একটা গাভী, জি
বিলাক জার্সি। কাকা আজকে কালেকশনে সব তো বাচ্চা সহ দুধের গাভী থাকছে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আজকে তো বললেন একদম সস্তায় পানির দামে গাভী থাকবে রোজা উপলক্ষে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এই কালো গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত।
4 দাঁত। এটা কি আমাদের বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি? এটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি
আর এইসব গাভীতে প্রচুর চাহিদা।
ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা আছে কি বাচ্চা?
বাচ্চাটা হলো একটা বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি।
এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা। দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
4 দাঁত, প্রথম বাচ্চা। কাকা এগুলো কি বীজ দেওয়ার সময় লেট করছিল নাকি কেমন কি বুঝতেছেন?
জি। তা বলতে পারি না, উনি বলেছে চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, সেটাই আমি বলতেছি প্রথম বাচ্চা।
আপনার অভিজ্ঞতায় কি মনে হচ্ছে?
এবার তো আমার অভিজ্ঞতা প্রথম হইতে দ্বিতীয় হইতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, যেই নিবে দেখবে, তার বুঝে যদি হয় সে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
জি ইনশাল্লাহ।
জার্সি গরুর লাল রঙের ব্রাহ্মা বাচ্চা আসছে।
জি
বাচ্চারা ছেড়ে দেন একটু, আমরা উলান পানি লাগায় দেখাই দিই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
দুধের গ্যারান্টি এটা থাকবে সকাল বিকেল মিললে এটা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল এবং বিকাল মিলে 15 লিটার দুধ গ্যারান্টি সরকার নিতে পারবে তো?
জি। এখন বাচ্চা হয়েছে আজকে, কিন্তু বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন।
6 দিন।
হ্যাঁ, ধরেন 2-4 দিন গেলে আমি 15টা দুধেরই গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে দোয়াই দেবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 4-5 দিন গেলে 15 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে রোজা উপলক্ষে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
জি।
দর্শকরা দেখতে পাচ্ছেন দামটা কেমন চাচ্ছিলেন এটার?
এটা একদম পড়বে যদি কোনো দর্শক ভাই না ওই কালো গাভীটা এক অরিজিনাল জার্সি কিনা সেটা দেখলেও দর্শক বুঝতে পারবে। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে 1,45,000।
1,45,000।
জি জি
সিরিয়ালের 3 নাম্বার গাভী। কাকা 2 নাম্বারটা তো 1,45,000 চাইছেন, তাহলে দুইটা নিলে পারে সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে?
জি, এটাও 1,45,000। জোড়াই নিলে দুইটা গরু 5,000 টাকা কম নেব
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে 5,000 টাকা কম, তারপরে সম্মানী করে খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 4, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। মাশাআল্লাহ, এটা কি জাত মানের?
গাভীটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, বাচ্চাটা হচ্ছে বাহামার ক্রস বাচ্চা।
আচ্ছা কাকা, আজকে বেশিরভাগ তো ব্রাহ্মার বাচ্চা আপনার কাছে বেশি।
আজকের গরুর কটা বাচ্চাগুলো খুবই ভালো, জাতমান গাভীর থেকে বাচ্চাগুলোর পার্সেন্ট খুবই ভালো।
জি, আজকে বললেন তো খালি বাচ্চার দাম নেবেন, গাভী ফ্রি থাকবে, গাভী দুধ, গাভী এবং দুধও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীর দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
2 দাঁত, সবে মাত্র 2 দাঁত, বছর বিয়ে গাভী এগুলো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, 2 দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা?
এটা একটা বাহামার ষাঁড় বাচ্চা দেখেন।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি।
কাকা বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন 1.5 মাসের মতন হয়েছে।
1.5 মাসের মতো।
জি
মাশাআল্লাহ, 1.5 মাসের দুধ তো পরিপূর্ণ লিগেল চলে আসছে।
জি ইনশাল্লাহ।
লিগেল কেমন পাচ্ছেন?
লিগ্যাল এই গাভীটা থেকে একটা গৃহস্থের একটা পরিবারে যে দুধ খাবার লাগবে এটা খাবে আর বাচ্চারা মানুষ করবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় দুধের বিক্রির আশা কোনো কিছু করা যাবে না,
না, এটা বাচ্চারা, এটা যে বাচ্চা যে মানের বাচ্চা হয়েছে যে দুধ লাগে এরই 7-8 কেজি দুধ লাগে, বুঝতে পারলেন।
অনায়াসেই লাগবে।
এই গাভীটা দুধে একটা পরিবারে ধরেন 2-3 কেজি দুধ দোয়াই খাইলে আর বাচ্চাটা খাওয়াই মানুষ করবে।
মাশাআল্লাহ, যেই আসুক দেখে নিবে।
হ্যাঁ, ওই বাচ্চারা 2টা বছর গেলে আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ সবল বাচ্চাইরা 3 থেকে 4 লক্ষ টাকার একটা গরু হবে।
অনায়াসেই হবে।
জি,
কাকা এই অবস্থায় গাভী বাচ্চা দুধ মিলে দাম চাচ্ছেন কেমন?
কোনো দরদাম হবে না এই গরুটা। 1,35,000 টাকা দাম নেব, 35,000।
1,35,000 টাকা। আচ্ছা, যেই আসবে দেখবে শুনবে নিবে, আর যারা আসবে না আপনার উপর বিশ্বস্ত করে টাকা লাগাই দিবে, আপনি নির্ভয় তার খামারে পৌঁছাই দিবেন।
জি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। তাহলে কাকা এটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই। 5 নাম্বারে তো একটা চমক আছে আকর্ষণীয়, চলেন সেটা দেখাই।
ইনশাল্লাহ। জি,
কাকা সর্বশেষ সিরিয়ালে 5 নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী, লাল রঙের চমৎকার একটা গাভী, মাথা আছে উল্টানো পিছনের দিকে। এটা কি জাতমান?
এটা হলো একটা গুজরাটি গির।
এটা একটা গুজরাটি গির, এসব তো ইন্ডিয়ান গাভী।
জি, ইন্ডিয়ান গাবি, বাচ্চাটা একটা বকনা বাচ্চা, বাচ্চাটা গির, গাবিটার বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ডও আছে। আজকে বীজ দেওয়ার বয়স হয়েছে 1 মাস 19 দিন।
1 মাস 19 দিন।
যেটা আছে সেটাই, কার্ডে যেটা পাইছি আমি সেটাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁতের গাভী।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এসব সব তো ইন্ডিয়ান গাভী, বর্ডার ক্রস, এগুলো মিলান কিভাবে?
জি ইনশাল্লাহ। এ সবে তো এই যে গুজরাটি গির এসব গরু তো সবসময় হয় না, এসব গরু সবসময় হয় না, এসব দুই একটা ভবিষ্যৎ নসিব গুণে আসে।
হুম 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 জি জি মাশাআল্লাহ।
এই
আচ্ছা কাকা, বাচ্চাটার বড় সড়ো একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাচ্চাটার বয়স হয়েছে নিম্ন ধরেন 5 থেকে 6 মাস হয়ে গেছে।
6 মাসের মতো বয়স, তাও কিন্তু বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা।
হ্যাঁ, 5-6 মাস বয়স হয়ে গেছে। বকনা বাচ্চা, গাভীর চাইয়ে বাচ্চা বড়।
জি জি জি, ভবিষ্যৎ কিন্তু এক কথায়।
জি ইনশাল্লাহ।
বাচ্চা একটু উলান পালান আমরা দেখাই দেই, দেখেন কি অবস্থা উলান পালান তো।
হ্যাঁ, খুবই উলান পালান, বাচ্চারও ভালো, মায়েরও বাচ্চাটা ভালো।
জি
যদি কোনো দর্শক ভাই এই অবস্থায় নিতে পারে, বীজ দেওয়ার নিয়ে আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা কাকা, তাহলে দুধ কি একটু বলবেন কেমন কি দেবো আমরা দর্শক ভাইদের?
এসব গরু দুধ ধরেন এখন কেজি সাইডে দোয়াই খাইতে পারবে।
4 কেজি দুধ খাইবে আর বাদ বাকি বাচ্চা খাবে।
জি জি
রোজার মাস একটা ছোটোখাটো ফ্যামিলি 4 কেজি দুধ অনায়াসে পার করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম টাম কি, এই গরু তো মেলা টাকার গরু, এই গরুটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। কোনো দর্শক ভাই যদি নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
কাকা সব থেকে আনকমন একটা সুন্দর গাভী যদি আলোচনা রাখেন, অনেকেই অনেক মন্তব্য করবে, দামটা একটু বলে দিলে মনে ভালো হতো আর কি। মানে যতই
যদি দামটা বললে দিই, তাই গাভী বাচ্চা মিলে যদি কোনো দর্শক ভাই নেয়, একদম
জি জি
1,70,000 টাকা দাম নেব।
গাভী বাচ্চা মিলায় 1,70,000 দুধ।
জি, হ্যাঁ, প্যাডে একটা আছে, দুধ আছে, কোলে একটা আছে।
এক কথায় একটা গাভীর থেকে 4 ধরনের সুযোগ সুবিধা পাবে, একটা বাচ্চা পাবে, দুধ পাবে, পেটে আর একটা বাচ্চা পাবে, আবার গাভী পাচ্ছে।
জি জি
1,70,000 টাকায় 4টে প্যাকেজ পাচ্ছে। সেক্ষেত্রে থেকে 2-1 হাজার টাকা কথা বলতে পারবে?
জি ইনশাল্লাহ। না, আমার গরু আলোচনার সাপেক্ষে আমি রাখিও না, আর আমি দাম চাই না। আলোচনার সাপেক্ষে রাখলে আমি 2,30,000 দাম চাইতাম, আপনারা কত দেবেন বলেন।
জি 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 জি।
কিন্তু খালি ওই বাচ্চাটার দাম হলো 1,30,000 টাকা।
আর গাভী তো ফিরেই যাচ্ছে
ফিরি বাচ্চার দিকে তাকান, গাভীর দিকে তাকান, সব ইনশাল্লাহ সমান আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে কাকা আজকে কি 5টায় দেখাবেন?
হ্যাঁ, 5টা গরুই দেখাবো।
5টা গাভী লট আকারে নিলে সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন রোজা উপলক্ষে?
5টা যদি কোনো দর্শক ভাই এক লটে নেয়, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে নিয়ে যাক আসুক না কেন, গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, আর আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে গাভী গরুগুলো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই।
এই আজকে 5টা গাভী দেখাইলাম।